নমস্কার। কবিতা পাঠের সময় এখন। কবি আলোক সরকারের কবিতা। আজকের প্রথম কবিতা আয়না। তিনতলা বাড়ি, আমরা যখন উপরে উঠছি নতুন চুনের গন্ধ, সাদা ধবধবে দেয়াল, বালির প্রখর, কঠিন তুমুল শব্দ, দরজা পড়ছে, জানলা পড়ছে, প্রতিষ্ঠ স্বর, মাঠের উপর বৈশাখী খর আলো, জমাট আয়না, স্থির বিদ্যুৎ প্রসারিত কালো, আমকুড়োবার স্তব্ধ নিবিড় বৃষ্টি জটিল শহর, মাঝে মাঝে হীরা শিশির। বিকেলবেলায় একটি গাছের ভাঙাচোরা ডাল, রক্তিম ফুল এবং পাহাড় পটভূমিকায় স্থির। অভিমান, বলো কেন মেলে দাও পাষাণ বধির চুল? সন্ধ্যা নামছে, কার্নিশে দুটি অশ্বত্থ গাছের পাতা, অন্ধকারের সমগ্র। দেওদারু গাছ, ঋজু নারিকেল, দিনে দিনে ইট পাথর গেঁথেছি। নতুন বাড়ির দেয়ালে কি করে মাকড়সা এলো? মনোনীত নিস্তেল দুবাহু আমাকে সিঁড়ির তলায় রাখবে? অস্তসূর্য সম্পূর্ণতা ক্লান্ত বিবশ স্থবির। এই মনোনীত নিস্তেল দুবাহু, এই নিস্তেল শব্দটি সম্পর্কে আমার একটু দ্বিধা রইল, এটা আমাকে পরে দেখতে হবে যে শব্দটি প্রকৃতই ব্যবহৃত নাকি এটি ছাপার ভুল। আমার আমার নিজের যে প্রবণতা, সেই প্রবণতা অনুযায়ী আমি মনোনীত নিস্তেজ দুবাহু পড়তে যাচ্ছিলাম। পরের কবিতাটি বিশুদ্ধ অরণ্য। দুই পাশে সবুজ ঘাসের স্বাভাবিক কোনো পদচিহ্ন নেই। সারাদিন রৌদ্র প্রতিহত আলো রচিত নীলিমা। মমতা, তোমার রক্তে জেগে উঠি, ভালোবাসি বলার আগেই উভয়ত একটি বিশ্রামে কীর্ণ হীরা। চারিদিকে প্রবাহিত বটগাছ, শালগাছ, অসতের সান্দ্র সুদূরিমা, অমল নিঝুম পুরী মালার মতন হাতে আনো।
সম্পূর্ণ পাতার শিখা হার্দ কারুকাজে আনন্দিত স্বাগত বিছানো। দুইটি হরিণ, নিমিলতা বড় চোখ, নিস্পৃহ শ্রাবণ। আর অবিরোধী সাপ, কোমল মসৃণ অনায়াস, একটি ফুলের উষ্ণতায় সাতটি ভ্রমর যেন চিরদিন নীলিন গুঞ্জন। প্রতিটি সোপান গাঢ় পাথরের, ঘণ্টা বাজে অর্পিত চাওয়ায়। দালানে এসেছি, বড় পালঙ্কের সোনার পাটকাঠির উন্মোচন। কাঠবেড়ালির দ্রুত শঙ্খচিল নির্নিমেষ ব্যাপ্ত অন্বেষণ আকাশের মৌলিক শুভ্রতা। মমতা একাগ্র ঝর্ণা ভেঙে পড়ে সমুদ্রের প্রান্তরের স্থির বালির প্রণতি, নাকি গোপন গুহার বিবিধ বর্ণের সম্পূর্ণতা। পাখির সমগ্র কাঁপে ঝাউবন নির্জনতা আদিম রাত্রির দুয়ার উন্মুক্ত করে একটি গোলাপ। চারিদিকে আলোর কম্পন জাগে, মহুয়ার পলাশের বিব্রত প্রলাপ। মমতা একটি দিন হয়ে ওঠে। সোনার পালঙ্ক আর দুইজন, নিঝুমপুরীর দিঘি সুদূর সম্মোহ। তেপান্তর নাকি নীল পক্ষীরাজ নিরুদ্দেশ ছোটে, মেঘের সজল নম্র একটি তারায় লীন সমগ্র আকাশ, রাশি রাশি সুনীল ফলের অকৌশলে আমাদের বিশুদ্ধ পৃথিবী। চৈত্র মাস, শ্রী সমরেন্দ্র সেনগুপ্তকে কবিতাটি উৎসর্গ করা। ছবিটা সম্পূর্ণ হলে আর একটি রেখা আঁকি মাথার ওপর, কেউ বুঝবে না। আমিও কি বুঝেছি নিবিড় অর্থ? বিষণ্ণ প্রহর, ধুলো অনাসক্ত ওড়ে, পাতা অন্য মন ঝরে, সাহসিক চেনা বাগানের অসৎ গাছের একা। কেউ একদিন ছায়া ভালোবেসেছিল, অরব দুপুরবেলা পাতায় পাতায় শব্দ না করেই বেজে ওঠে। ছবিটা সম্পূর্ণ হলে মাথার উপর রাখি আর একটি রেখা।
অন্ধকার ঘরে। অন্ধকার ঘরে স্থির একটি ফুলের সত্তা স্পষ্ট করে জানি, স্বাভাবিক উজ্জ্বল তন্ময় করে বলা। কতদিন বৃষ্টি হয় না আর, ঝড় ওঠে মেঘ কেটে যায়। আমি কোনো প্রতীক্ষায় নেই। সুরের মর্মর কিছু পদধ্বনি, হার্দ কানাকানি, শিল্পীর আঙুল হয়ে জ্বলা। যা কিছু একান্ত সব ভস্মীভূত, স্বতঃস্ফূর্ত বৈশাখী ধুলোর প্রেরণার বিশুদ্ধ জ্বালানি। ওই তো ঈশ্বর স্নিগ্ধ নয়নাভিরাম মনোহর। বিকেলবেলায় আজকাল বাইরে যাই না। নয় নয় মগ্ন ঘুমঘোর, সমগ্র সময় লুপ্ত একটি অস্তিত্বে, মূর্ত ঘনিষ্ঠ বিনায়। শুকনো পাতার তাপ, হলুদ আগুন, বৃষ্টি আর হবে না ভুবনে। অন্ধকারে গোলাপ সক্ষম, আমি আলো বিকিরণে একনিষ্ঠ স্থির। পৃথিবী বিচূর্ণ শান্ত রূপান্তরে শিল্পীর আঙুল, উষসী আকাশ শুভ্র মেঘহীনতায় সুনিবিড়। প্রতি মুহূর্তেই আলো সাত রং, আলো দশ রং, আছো হাজার রঙের উচ্চারণে। আলোক সরকারের কবিতা দ্বিতীয় সবুজ। অসংখ্য তরণী চলে নিরুদ্দেশ, অবজ্ঞাত সজল দ্বীপের নাম উচ্চারিত যেন অমোঘ রাত্রির। ভয়াবহ অরব ইঙ্গিতে ফোটায় নির্মোহ নির্মোহ তারা, নিরাসক্ত সংহত মেঘের অন্ধকার স্ফুরিত নিঃশব্দ রুদ্ধ পাহাড়ের তামসী বিদ্যুৎ। অসংখ্য তরণী চলে নিরুদ্দেশ, ম্লান জ্যোৎস্না লুণ্ঠিত বিষাদ, অনিঃশেষ জলের বিস্তৃতি ধুধু অনাসক্ত বিবশ সঙ্গীতে আবর্তিত একটি কুয়াশা ক্লান্ত নিয়মের। মগ্ন দেবদূত অলক্ষ্য সোপান পার হয়ে আসে স্বাভাবিক শুভ্র বেশভূষা।
অসংখ্য তরণী চলে নিরুদ্দেশ, সেইখানে মৌন আশীর্বাদ রাত্রির বৃষ্টির মতো রাখে শান্ত স্নিগ্ধ ধ্যানমগ্ন উষা। পরিত্যক্ত বন্দর ফেরানো মুখ, প্রাচীরের নিশ্চিত বিশ্বাসে দাঁড়ায় অসীম অমা, শিকড়ের সপ্রাণ সংবাদ। বৈশাখী বৈশাখী মাতায় দিকে দিকে প্রতিষ্ঠিত হিংস্র সর্বনাশে। শ্রাবণ। আলোক সরকারের কবিতার ভাষা বিশেষত বিভক্তিবিহীন শব্দাবলীর সমাবেশ কিভাবে তিনি করেছেন তা অনুভব করতে হয় এবং আমাদের যে সাধারণ প্রবণতা পদে পদে বিভক্তি ব্যবহার করা, সেই অভ্যাস থেকে সরে এসে আলোক সরকারের কবিতা পাঠ করতে গেলে আমার মতো অশিক্ষিত ব্যক্তির পক্ষে একটু জড়তা আসা স্বাভাবিক, সেটুকু আপনারা ক্ষমা করবেন। পরের কবিতা শ্রাবণ। আর এক মুহূর্ত পরে উড়ে যাবে, চারিদিকে জ্যোৎস্নার মতন আলো জমে আছে মূর্ত দুপুরের জাগ্রত দিঘির। নিম গাছটার ডালে সমারোহ, হাজার রঙের উন্মিলন, এখন প্রস্তুতি যেন ভোর হবে। অন্ধকার সংহত সুদূর পশ্চিম আকাশে লুপ্ত কুয়াশায় নিরাসক্ত প্লাবিত মন্দির। আর এক মুহূর্ত পরে উড়ে যাবে নিম গাছটার ডাল, অন্ধকার খনির ভিতরে হীরা, শব্দহীন নির্মোহ নূপুর, সমগ্র দিগন্ত তার আঙিনায় অনুপস্থিত নটি, তাপিত স্পন্দন, অন্তরালে গভীর গুণ্ঠনে শিখা, রক্তমেঘ নিঃসীম উত্তাল। আর এক মুহূর্ত পরে উড়ে যাবে একটি পদ্মের উন্মোচনে, অলক্ষ্য ভ্রমর স্বপ্ন প্রজাপতি, একাগ্র নিবিড় অবকাশ, জ্বালায় বালির ধুধু নিমেষ, অন্তহীন সমুদ্র নিশীথ।
স্থলপদ্ম গন্ধরাজ গাছের সম্মোহ হাওয়া উন্মন প্রাণনে, আর এক মুহূর্ত পরে উড়ে যাবে। অন্তর্লীন কীর্ণ সময়ের একটি জোনাকি আর আদিগন্ত নিহত উচ্ছ্বাস, প্রাচীন নিরুদ্ধ ডালা সিন্ধুকের হেমন্তের আতত গোধূলি। শ্রাবণ আকাশ শুধু অবিরাম, অবিশ্রান্ত শ্রাবণ আকাশ। সাদা বাড়ি। দেখেছি পথের শেষে সাদা বাড়ি, সেইখানে বড় দালানের নিচে দশটি পায়রা আর সমস্ত দুপুর বড় বড় ঘরের বিকীর্ণ একা অচঞ্চল মূর্ত চারিদিকে মাকড়সার জালফাটা দেয়ালের সম্ভ্রান্ত তমসা। ওদিকে উঠোনে গূঢ় আকন্দের ঝোপ, সারাবেলা প্রগাঢ় সুদূর হাওয়ায় কাঁপিয়ে তোলে, কাঁপে যেন ভ্রমরের, কাঁপে যেন পাহাড়ের স্পন্দিত অরব। সারাদিন রৌদ্রের ভিতরে গাঢ় জ্যোৎস্না পড়ে, সারাদিন রক্ত কলরব, বৈশাখী কখনো বৃষ্টি, চতুর্দিকে স্তব্ধ অন্ধকার। আমবাগানের পাশে দরিদ্র পুকুর, সাদা হাঁস, স্তব্ধ গাংচিল। সারাদিন কোথায় প্রস্তুতি চলে, অবগাঢ় মিলিত সন্ধ্যার আঁধারে দুইটি ফুল, স্বাভাবিক বিনীত নির্দেশ। কোমল হাওয়ার মধ্যে সাদা বাড়ি, স্থির জানলা, নিদ্রিত নিখিল। কেন পথে যেতে যেতে ফিরে চাই, কেউ কি বুঝেছে কোনোদিন? কেন কথা নিচু হয়ে আসে? দশটি পাখির মধ্যে একটি পাখির ডানা আশ্চর্য রঙিন। চেনা দোকানের সামনে সহসা জলের ছবি, নৌকো ভেসে যায়। কোথায় ভ্রমর যেন, কোথায় পাহাড় যেন নন্দিত উদ্ভাসে জেগে ওঠে। দশটি পায়রা কণ্ঠ মেলে দেয় বিক্ষত হাওয়ায়। আজকের মতো শেষ কবিতা ভ্রমর। যেদিন প্রথম আমের বউল মেতেছিল, দক্ষিণ দিকের জানলা খুলে দিয়েছিল।
সারাদিন কোমল জ্যোৎস্নার দীপ্ত আচ্ছন্ন বিরাম। চৈত্র মাস রাশি রাশি সুনীল ফলের স্বাধিকারে, এখনও তো দক্ষিণ দিকের জানলা খোলা। সারাদিন স্বাগত প্রস্তুত ছবি অনায়াস বিস্তৃত বিশ্রাম। ভালোবাসা আমাদের প্রথম চুম্বন কোনো প্রখ্যাত সলিলে স্বাভাবিক। সমস্ত প্রহর গাঢ় আগন্তুক প্রণত তন্ময়। দুপুরবেলার রৌদ্র তামসী প্রস্তাব নিয়ে আসে, দুপুরবেলার রৌদ্র তামসী প্রস্তাব নিয়ে আসে রুদ্ধ ভয় প্রতিটি পাতায় দীপ্ত ডালে ডালে। বিবর্ণ পাণ্ডুর কেন ঠোঁটের রক্তিমা, প্রান্তরের বর্জিত বিষাদ, পরিশ্রমী অর্পিত আঙুলে ভ্রান্ত অসহায় দগ্ধ মোম জালে। ঘন কালো সাজানো কুঞ্চিত চুলে কোন অবসাদ, প্রণয়ী সংলাপে বড় দরজা খোলে, দরজার ওপারে সম্পূর্ণ প্রণতি, গাঢ় আলিঙ্গন, উজ্জ্বলতা স্বাগত নিবিড়। একদিন আরক্ত গোধূলি, দুইটি নয়ন থরথর, অস্ফুট কণ্ঠের উষ্ণ দুটি হাত সলজ্জ অস্থির। অন্ধকার, সায়াহ্ন বিষাদে সবই নিস্পৃহ শ্রাবণ। সমস্ত আকাশ মেঘরেখাহীন, শরৎ মেঘের দিনগুলি রাশি রাশি সুনীল ফলের অন্তরালে অভিমানী ভ্রমর গুঞ্জন। পড়লাম আলোক সরকারের কয়েকটি কবিতা। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওয়। নমস্কার।